নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। পরনে হলুদ রঙের সিল্কের শাড়ি, সঙ্গে ম্যাচিং ব্লাউজ, গলায় একটা সোনার চেন, চুলে বেনি করা, কপালে একটা ছোট্ট কালো টিপ। এমনই একটা ছিমছাম সাজে সেলফি তুলে শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায় নতুন বউ কৌশাম্বী। তার সিঁথিতে নেই সিঁদুরের ছিটে ফোঁটা, হাতে শাখা পলাও নেই। এ কেমন সাজে সেলফি পোস্ট করলেন নববিবাহিতা কৌশাম্বী? আজ্ঞে হ্যাঁ, সদ্য বিয়ে করলেও বিবাহিতা বেশে নয়, বরং এক্কেবারে সাদামাটা বেশে ছবি পোস্ট করেছেন আদৃতের স্ত্রী কৌশাম্বী। ক্যাপশনে লিখেছেন, কিউট লাগছে, তবে পরে মুছে ফেলতে পারি। আর তাতেই নানান প্রশ্ন তুলেছে নেটপাড়া। ক্যাপশন পড়ে অনেকেই বুঝেছে ছবিটা পরে মুছে ফেলতে পারেন, সে কথাই বলতে চেয়েছেন অভিনেত্রী। তবে সদ্য বিবাহিত কৌশাম্বীর সিঁথিতে সিঁদুর কেন নেই, হাতে শাখাপলা কেন নেই, তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। তবে যারা প্রশ্ন তুলেছেন তাদের উদ্দেশ্যে অভিনেত্রীর অনুরাগীরাই পাল্টা জবাব দিয়ে লিখেছেন, কৌশাম্বীর এই ছবি আদৃতের স্ত্রী হিসেবে নয়, ছোট পর্দার পারমিতার বেশে। সম্প্রতি জনপ্রিয় ফুলকি ধারাবাহিকে এই চরিত্রেই দেখা যাচ্ছে তাকে। তাই রিল ও রিয়েল গুলিয়ে ফেললে চলবে কি করে? তবে অনেকেই কৌশাম্বী যাতে এই ছবি মুছে না ফেলেন সেই অনুরোধ জানিয়েছেন। প্রসঙ্গত, গত মাসেই বিয়ে করেছেন আদৃত রায় আর কৌশাম্বী চক্রবর্তী। দেখতে দেখতে বিয়ের এক মাসের বেশি কিছুটা সময় কেটে গিয়েছে তাদের। আপাতত জমিয়ে সংসার করছেন নবদম্পতি। সম্প্রতি অবশ্য গোয়া থেকে মধুচন্দ্রিমা সেরে ফিরেছেন আদৃত কৌশাম্বী। তবে বিয়ে মধুচন্দ্রিমার ছুটি কাটিয়ে আপাতত কাজে ফিরেছেন দুই টেলি তারকাই। আদৃত কৌশাম্বীর ভালোবাসার সফরে কম বাধা বিপত্তি আসেনি। মিঠাই ধারাবাহিকের সেটে একে অপরের প্রেমে পড়েন দুজনেই। তবে এই সম্পর্ক নিয়ে ট্রোল হয়েছিল ভীষণ। বিশেষ করে মিঠাই সিরিয়ালেরই নায়িকা সৌমিতৃষার অনুরাগীদের ব্যক্তিগত রোষের মুখে পড়তে হয়েছিল তাদের। তবে সেই সব ট্রোলিংয়ের মুখে ঝামা ঘষে সুখেই সংসার করছেন এই জুটি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।